আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা কল্যাণপুর গ্রামে একটি দুই বছরের মেয়ে মানে দুদিন নিখোঁজ ছিল, অনেক খোঁজাখুঁজি করে পাওয়া গেল। উনি পানি পানিতে ডুবে মারা গিয়েছে। আমরা এখন অবস্থান করছি সেই বাড়িতে। শুধু দর্শকবৃন্দ, আমরা দেখানোর চেষ্টা করছি সেই মেয়ে এবং তার পরিবারকে। শুধু দর্শকবৃন্দ, আমরা এখন কথা বলবো সেই মেয়ের স্বজনদের সাথে। সিদরাতুল মুনতাহার নাম যে মেয়েটি হারিয়ে গেছে, উনি কি আপনার আপনার চাচি হন, তাই তো?
হ্যাঁ, আমি
বলেন তো আসলে কি ঘটনা হয়েছে?
মেয়ে ঘরের দিন বের হয়েছে, গেটের সামনে দুই হাত দিয়ে গেট ধরে রাখিছিলি। আমি পরে ডাকিছি, মিয়া গেট ধরে বাড়া চলে আসে, গেট আসা দিয়ে চলে গেছে না। আমি ডাকিছি যাই নাই, পরে খাম্বার কাছ থেকে ওই পাতা ছিটতে ছিটতে মিয়া ওই দিক দিয়ে চলে গেছে। আমি ডাকলাম বারবার, মিয়া ফেললি না, তা মিয়া চলে গেল। আমি মনে ভাবলাম যে মিয়া ওরা আমার কাছে আসছে, তাই মানে আমি যাই নাই।
ও,
তারপরে তিনি মিয়ার নাই।
এটা কখন কখন ঘটনা হয়েছে?
আসরের নামাজের তিরিশ মিনিট পর।
ও, সর্বশেষ ওই ওই সময় দেখছেন, তারপর দেখেন না?
সে সর্বসময় আমি শেষ দেখা।
আর আমার মামার নাম হলো সিরাজ সর্দার।
জোরে জোরে বলুন। হ্যাঁ,
গতকালকে আসরের পর থেকে হলো এটা হয়েছে। আসরের পর থেকে আহ, তাকে দেখা গেছে আসরের পরে, কিন্তু আহ, পরবর্তীতে আর হলো দেখা যায়নি। ওই আসরের পরে যেটা দেখা, তারপর থেকে আর দেখা যায়নি। পরবর্তীতে ওই সব জায়গায় খোঁজ খবর নেওয়া হয়েছে, মাইকিং করা হয়েছে। এখানে ফায়ার সার্ভিসের গাড়ি আসছিল, আহ, ওনারা একটু এই যে এই যে পুকুরটা আছে, পুকুরটাই হলো আহ, দেখছে। আবার স্থানীয় লোকজন যারা ছিল অনেকেই আহ, অনেকভাবেই হলো খোঁজাখুঁজি করছে, কিন্তু কোনো সন্ধান মেলেনি। এটা গতকালকে থেকে এটা হয়েছে।
হ্যাঁ, গতকাল কয়টা থেকে দেখা গেছে?
গতকালকে সাড়ে চারটা, সাড়ে চারটা বা পাঁচটার দিকে,
আচ্ছা, কোন আপনার কোন জায়গা, মানে সর্বশেষ কোন জায়গা দেখছিলেন?
আসরের আজানের পর থেকে আর কি। এটা সর্বশেষ হলো এই যে এখানে দেখা যায়, এখানে।
তার মানে এইটা বাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা হলো বাড়ি,
এটা বাড়ি, বাড়ির পাশেই রাস্তার উপরে এই খাম্বার পাশে, ও ও তাই।
খাম্বার পাশে। এটাই হলো লাস্ট দেখা।
কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা কল্যাণপুর গ্রামে অাড়াই বছরের একটি শিশু পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে। কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা শিলাইদহ কল্যাণপুর গ্রামে সিদরাতুল মুনতাহা, পিতা সিরাজুল ইসলাম, অাড়াই বছরের একটি শিশু পানিতে ডুবে মৃত্যুবরণ করেন।
ঘটনা সূত্রে জানা যায়, গত চব্বিশ শূন্য নয় পঁচিশ ইং বিকেল চার ঘটিকার সময় বাড়ির সামনে রাস্তার উপরে শিশুটি এক আত্মীয় দেখতে পায়। পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি করা হয়। বাড়ির সামনে একটি অনেক বড় দিঘি রয়েছে। দিঘিতে অনেক পানি রয়েছে। স্বজনদের ধারণা আড়াই বছরের ছোট্ট শিশু হয়তোবা রাস্তার পাশে দিঘিতে পড়ে যেতে পারে, কারণ দিঘিটা রাস্তা থেকে অনেক ঢালু। সেই বড় পুকুর বা দিঘিতে জাল নামিয়ে খোঁজাখুঁজি করা হয়, তাতে সেই শিশুটির কোন সন্ধান পাওয়া যায়নি। পরবর্তী দেখা গেল শিশুটির বাবা সিরাজুল ইসলাম তার নিজের ইটের ভাটার অফিসের পাশে ছোট্ট একটি পুকুরে শিশুটির লাশ ভেসে আছে। স্বজনদের ধারণা তার বাবার খোঁজে সেখানে গেলে পানিতে পড়ে মৃত্যুবরণ করেন। আর কোন মায়ের কোল যেন এরকম খালি না হয়, এই রকম শোক যেন আর কোন পরিবারকে সইতে না হয়। নিজের সন্তানদেরকে নিজের আয়ত্তে রাখবেন, এমনটাই পরামর্শ দিয়েছেন শিশুটির স্বজনরা।
পরে ঘুমের থেকে উঠে বাড়ির থেকে বের হয়েছে, বের হওয়ার পর রাস্তায় আছে, রাস্তায় আসার পরে রাস্তার দিকে গেছে, দেখা হয়েছে, কিন্তু তারপরে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পাঁচ দশ মিনিটের ব্যবধান।
আচ্ছা, আমরা জানি যে আপনারা ফায়ার সার্ভিসের লোক আসছিল, পুলিশ আসছিল এবং আহ, এই পুকুরে, বাড়ির সামনে যে পুকুর, পুকুরে বেড় নামিয়ে খোঁজার চেষ্টা করছেন। তো বেড় আমরা এতক্ষণ ছিলাম, বেড়ে তো কোনো কিছু উঠলো না। তাই আপনারা কি ধারণা করছেন আসলে?
হয়তো আমরা মনের আর কি বুঝ দেওয়ার জন্য যে হয়তো বাচ্চা মানুষ যেহেতু পরি টরি পানিতে চলেও যাইতে পারে, এরকম ডুবে যাইতে পারে, সেরকম একটা নিজের মনে বুঝ দিতে পারতেছে না, যার কারণে বারবার এটা দেখা হচ্ছে আর কি।
হুম। আচ্ছা, তো ঠিক আছে, হুম, বলো।
আমি আসলে দেশের জনগণের সবার উদ্দেশ্যে বলছি আর কি, যাতে এরকম কোনো মায়ের কোল খালি না হয়, সবাই দেশের জনগণ যাতে এই বাচ্চা কাচ্চা যাতে সবাই দেখে শুনে রাখে, আর সবাই যাতে সচেতন থাকে, এরকম বাচ্চাকেও যাতে কোলে টোলে নিয়ে গেলেও যাতে এদেরকে চেক দেওয়া হয়, চেক ইন দেওয়া হয়, নিজের হাতে রাখার জন্য।
হ্যাঁ, নিজের নিজের আয়ত্তে রাখে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।